মর্মান্তিক পথ দুর্ঘটনা মালদহে। ইংলিশ বাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচজনের, আশঙ্কাজনক আরও দুজন। জানা গিয়েছে, শনিবার রাতে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে গিয়ে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে। তাদের মধ্যে পাঁচজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়। দুজন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
বলছিলাম, কি শুনলেন?
ওই সাতজনের মধ্যে আমার একটা ভাগনা আছে।
হ্যাঁ।
মানে আমার বোনের ছেলে। তো বাড়িতে থেকে খবর গেল কি এরকম তোমার ভাগনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায়? তো অমুক জায়গা, কাটাগড়ে। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখলাম কি ওখানে তিনজন লাশটাকে দেখতে পেলাম। একজনের গলা নাই, আর দুটো এমনি হাত পা ওগুলা ভাঙা টাঙা আছে, ওরও ডেড হয়ে গেছে। এই তিনজন ওখানে দেখলাম। এখানে এসে দেখলাম হসপিটালে, মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম। এখন বর্তমানে শুনলাম যে দুটো এতে আছে, সিরিয়াসে আছে। এইটি শুনলাম।
বাড়ি কোথায় এদের?
এদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আলিপুর 1, কালিয়াচক আলিপুর 1-এ।
কার সঙ্গে ধাক্কা মেরেছে?
ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নাই।
কোথায় আসছিল এরা?
এরা আসছিল মালদা।
মালদা।
মালদা আসছিল।
কি করতে, ঘুরতে?
ঘুরতে আসলো না কোনো কাজে আসলো সেটা কিন্তু জানছি না।
ছোট বয়সে সব।
বয়স তো সবটি ছোট ছোট, মানে বয়স ওরকম নাই, অল্প বয়সে সব।
সব অল্প বয়স, 20 নিচে সব।
হ্যাঁ, 20 নিচে আছে, 18, 20, 21 এরকম বয়স আছে।
এদের সবার বাড়ি কোথায়?
সবার বাড়ি তো সঠিকভাবে বলতে পারছি না, তাহলে ওরা বন্ধু বান্ধবের ব্যাপার আছে। কিন্তু আলিপুরের বর্তমানে আমরা দেখলাম দুজন না তিনজন।
সবটি আলিপুরই হবে মিলিয়ে।
মনে হয় সবটি আলিপুরেরই হবে, কিন্তু কালিয়াচক থানা।
এরা কোথায়?
সেটা তো আমরা বলতে পারছি না, ওরা কেন আসছিল, কি করতে আসছিল, সেটা বলতে পারছি না। আমরা তো বলেও আসিনি, হয়তো বাবা মাকে বলে আসেনি।
অ্যাক্সিডেন্ট।
কিসে ধাক্কা মেরেছে?
না, সেটা জানতে পার, একদম চাপিয়ে, হ্যাঁ, একদম মেরে দিয়েছে গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এসরাউল শেখ, আমি আলিপুর 2 জিবির মেম্বার।
কোন দলের?
টিএমসি।
আমি মালদায় ছিলাম। আমাকে বলল যে দেখেন, তোমার আলিপুরের সব ছেলে, এ অমুক অমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অমুক জায়গায় কাটাগড়।
আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম, তো আমি তিনটা দেখতে পেলাম। তারপরে আবার দুটা আসলো, আর দুটা কাজ চলছে আর কি।
কজন মারা গেছে?
এখন তো পাঁচজন মারা গেছে, দুজন আপনার অপারেশন হচ্ছে।
আহত?
কতজন ছিল এরা?
আর সাতজন ছিল বোধ হয়।
এদের বাড়ি কোথায় সবাই?
বাড়ি হচ্ছে আলিপুর।
সবার?
সবার বাড়ি আলিপুর।
কি করতে আসছিল?
1-2 জিপি মিলিয়ে বাড়ি আছে সব।
মানে কালিয়াচক থানা।
কি করতে আসছিল এরা? কি করতে আসছিল?
কি করতে আসছিল এখন ওদের বন্ধু বান্ধবকে পুছ করতে হবে। এখন তো আমরা বলতে পারছি না, আমরা তো বাইরে ছিলাম, আমরা এখান থেকে ঢুকলাম, আমরা তো বাড়িতেই ছিলাম না কি বলতে পারবো। ওর বাবা মা তো বলতে পারবে না এখন, যেহেতু 16, 17, 18 বছর বয়স।
নাম জানেন সবার?
সবার নাম বলতে পারবো, কিন্তু জানতে হবে সব। সব ছোট বয়সের ছেলে না সব।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার নাম?
আমার নাম MD Nasiruddin.
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, সাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।